বন্ধুরা, পালং শাক দিয়ে যে শুধু রান্না করে খাওয়া যায় তা কিন্তু নয়। পালং শাক দিয়ে এখন নাস্তা করা যায়, লুচি পরোটা ও বানানো যায়। এই যে যাদের বাসায় ছোটো বাচ্চা আছে তারা খেতে চায় না, তাদেরকে এরকম করে লুচি বানিয়ে খাইয়ে দিন, ব্যাস শাকের যে ভিটামিনের চাহিদা থাকবে সেটাও পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব ফেসবুক সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি রেসিপিতে। এই যে রেসিপিটা করার জন্য এখানে বাজার থেকে যে পালং শাক আনিয়েছি আমি, সে পালং শাক থেকে দুই গুটে পরিষ্কার করে এক মুঠো শাক আমি নিয়ে নিব। শাকটাকে আমি একটু লবণ পানিতে সিদ্ধ করে নেব। এক মুঠো শাক দিয়ে দিব জাস্ট। শাকটা বেশি সিদ্ধ করব না, রঙটা যেন সবুজ থাকে। এরপরে শাকটাকে আমি একটা চাকনিতে চেলে ঢেলে দিচ্ছি, পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরানো শেষ। এখন একটা কফি মগের জারে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। যে ব্লেন্ড করা শেষ, এখন একটা বলে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, চিনি এবং পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আটা। এখন দিয়ে দিলাম কালো জিরে, মিষ্টি জিরে আর একটু সয়াবিন তেল দিয়ে আমি ভালো করে মথে নিব। ডোটা ভালো করে মথে তারপর কিছুক্ষণের জন্য আমি ডোটাকে রেস্টে রাখবো। কিছুক্ষণ বলতে 10 থেকে 15 মিনিট রাখলে হয়ে যাবে। এই যে 10 থেকে 15 মিনিট পরে চলে আসলাম। এখন লেচি ডোটা থেকে ছোট ছোট লেচি করে নেব। লেচি করে তারপরে লুচি বানিয়ে নেব। আন্দাজ করে সবগুলো লেচি কাটা হয়ে গেছে। যে লেচিগুলি থেকে এখন লুচিগুলি বেলে নিব। ছোট, একদম বেশি বড় না, একদম বেশি ছোটও না, এই হিসাবে লুচিগুলি বেলে আমি ভাজি করতে চলে যাব চুলায়। এই যে আমাকে হেল্পিং হ্যান্ড আমার মেয়েটা সাহায্য করতেছে, বেলে দিচ্ছে ও। এরপরে এখন একটা কড়াইতে আমি সামান্য না হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এগুলি একটু বাসা তেলে ভাজি করতে হবে, সেজন্য চেক করে তারপর একটা লুচি দিয়ে দিলাম। পালং শাকের লুচি দিয়ে দিলাম। এখন চতুর্দিক থেকে একটু তেল ছিটে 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 দিচ্ছি যেন উপরটা ভালো করে হয়। যে উল্টে দিলাম, উল্টে পাল্টে ভালো করে তারপর লুচিগুলি নামিয়ে নেব। বাদামি কালার, একটু বাদামি কালার হলে এরকম 2 ফিট তারপর নামিয়ে নেব। একদম বেশি আবার ভাজি করলে এটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে আরেকটা লুচি আমি ভেজে নিচ্ছি। ভেজে লুচিগুলি কি সুন্দর ফুলে ফুলকো ফুলকো হচ্ছে।
যেভাবে আমি সবগুলি লুচি ভেজে নিলাম, ভাজা শেষ, এখন পরিবেশনের পালা। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা লুচি ফুলকো হয়েছে, দেখতে অনেক সুন্দর। ফুলকো ফুলকো তৈরি হয়ে গেল আমার ফুলকো ফুলকো পালং শাকের লুচি। এই লুচিগুলি একটা আমি এখন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্বাদ হয়েছে বন্ধুরা। তো যাদের বাসায় ছোট বাচ্চারা খেতে চায় না শাক, তাদেরকে এভাবে লুচি বানিয়ে খাইয়ে দিন নিমেষে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার লুচি রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাতে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাতে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খাবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।